নানা জল্পনা কল্পনার পর অবশেষে বিসিবি নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিলেন তামিম ইকবাল। দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম এই সফল ওপেনারের সামনে অবশ্য সরাসরি সভাপতি পদে লড়াইয়ের সুযোগ থাকছে না। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী আগে পরিচালক হিসাবে নির্বাচিত হতে হবে, এরপরেই সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে। তামিমের নির্বাচন করার ঘোষণা পরে ক্রিকেট মহলে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই মনে করছেন পরিচালক পদে নির্বাচিত হলে ভবিষ্যৎ সভাপতি হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন তামিম। জাতীয় দৈনিককে একটি সাক্ষাৎকারে তামিম ইকবাল বলেন, আমি নির্বাচনে আসছি, এই ব্যাপারে অনেক ভালো সম্ভাবনা আছে। ক্রিকেটে আমি বিনিয়োগ করছি, দুটি ক্লাবের সঙ্গে জড়িত আছি, তাই কাউন্সিলর হবই। গত এক বছর বিসিবির নেতৃত্বে একাধিক পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ পর অন্তর্বর্তী সরকার ফারুক আহমেদকে এনএসসি কোটায় সভাপতি নির্বাচিত করে। কিন্তু দুর্নীতি ও অনিয়মের অভিযোগে তিনি মাত্র ৯ মাসেই পদত্যাগ করেন। বর্তমান বোর্ডের দায়িত্বে আছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, যাকে অনেকে গ্রহণযোগ্য নেতৃত্বের প্রতীক মনে করেন। বোর্ডের অংশ হলে কি হবে তামিমের পরিকল্পনা? এমন প্রশ্নের জবাবে তামিমের উত্তর, নির্বাচনে জিতলে আমি বাংলাদেশ ক্রিকেটের সেবা করতে চাই। আমি জানি সবকিছু এক বছরের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব নয়, তাই আমি দুইটি বা তিনটি বড় বিষয়ের উপরে ফোকাস রাখব। বাংলাদেশ ক্রিকেট সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে সুযোগ সুবিধার উন্নয়ন। খেলোয়াড়দের উন্নতির জন্য কাঠামো তৈরি করতে হবে, কারণ একাডেমির মাঠে সবকিছুই সীমাবদ্ধ। মাঠ ও মাঠের বাইরে তামিম ইকবাল এক নির্ভরতার নাম, যিনি তার দীর্ঘ অভিজ্ঞতা ও সাফল্যের ক্রিকেট প্রশাসনে একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসছেন। তার নেতৃত্বে ক্রিকেটের পরিকাঠামো উন্নয়ন এবং প্রতিভাবান খেলোয়াড়দের বিকাশ সম্ভব, এমনটাই প্রত্যাশা ক্রিকেট সংশ্লিষ্টদের।